এবারে নির্বাচনে আমি দেখছি যে আমাদের এই চার পাঁচ বুথ সেন্টারের মধ্যে যেরকম শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে পিসফুলিভাবে, আশেপাশে যে সেন্টারগুলো আমি খবর নিচ্ছি এইগুলোর মধ্যেও শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমার আশা রাখি যে এইবারের ভোটে আমাদের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয় কমসে কম তো দুই থেকে আড়াই লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়ে হবেন। তাছাড়া আজকে আমি দেখছি যে অ- অনেক সম্প্রদায়ের ভোট যারা ভোট দেয় না, আমাদের বিজেপিতে যেমন মাইনরিটি আছে, এর মধ্যেও অনেক টেন থেকে ফিফটিন পার্সেন্ট ভোট এবার নিশ্চয়ই একবার স্বাভাবিকভাবে আসছে। এ নিয়ে আমি আমি এটা অনুমান করছি কিংবা আমাদের এই এলাকার মানুষের যেটা অনুমান আছে যে দুই থেকে আড়াই লাখ ভোটেই তোমার জিতবেন।
এবারের দুই হাজার ছাব্বিশের দুই হাজার চব্বিশের লোকসভা লোকসভা নির্বাচনে যেভাবে আমাদের লোকেরা উৎফুল্লিত হয়েছেন, এটা খুব আনন্দের বিষয়। আমাদের কুমারপাড়া জিপিতে প্রত্যেকটি বুথ সেন্টারে মানুষ যেভাবে আনন্দের সহিত আয়ে সহিত এসে ভোটদান করছে, এটাই আমাদের কাছে বহুত আনন্দের জিনিস। আর সবার কাছে আশা যে আমাদের ভারতবর্ষের আগামী দিনে প্রধানমন্ত্রী আবার নরেন্দ্র মোদীজি হবেন এবং তৎসঙ্গে আমরা ভারত সরকার ভারতবর্ষের সরকার করব, সে করতে আমরা চারশো সিট যে কোনো ভাবে আমরা জিতবো, সেটা আমরা আশাবাদী। আর আমাদের শিলচরে যিনি প্রার্থী শ্রী পরিমল শুক্লবৈদ্য, উনি আমার আশা উনি তিন থেকে সাড়ে তিন লক্ষ ভোটে আমাদের শিলচর লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হবেন। তৎসঙ্গে আমাদের পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যারা প্রিজাইডিং অফিসার এসেছেন এখানে, তারা খুব সুন্দরভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, উনাদেরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর আমাদেরকে যারা আমাদের যারা গ্রামের লোকেরা আছেন, সবাই যেভাবে উৎফুল্লিত হয়ে ভোট দিচ্ছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।